মাখাটা কিন্তু সেই টেস্টি হয়েছে, জাস্ট অসাধারণ। সো হ্যালো এভরিওয়ান বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে একটা দুপুরে ভিডিও নিয়ে চলে আসলাম জাম্পুরার। তো অনেকদিন ধরে জাম্পুরা খাইনি, তো একা একা খাইতেও মন চায় না। তো এটা হচ্ছে ভাদ্র মাস, আমাদের বাড়িতে ননদগুলো এসেছে আর কি, তাই ভাবলাম জাম্পুরার ভিডিও একটা করে নেই। তো যেহেতু জাম্পুরাটা খাওয়া যায় না পুজো না হলে, দুর্গা পুজো না হলে, তো জাম্পুরা যেহেতু পেকে গেছে তো আর লোভ সামলাতে পারলাম না। তো সবাই মিলে জাম্পুরে পেরে নিয়ে এসে জাম্পুরা এখন আমি কাটতেছি। কিন্তু আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমার ননদ, ছোটো ননদ। তো ক্যামেরাম্যান কেউ নাই, তো ওকে ক্যামেরা দিয়ে মোবাইলটা আর কি ধরে আমি ভিডিওটা করতেছি। তো সব কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এই ভিডিওটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওইদিকে বড় কাটতেছে, আমিও কাটতেছি। দেখো বন্ধুরা কত সুন্দর জাম্পুরগুলো লাল টকটকা, দেখো জাম্পুরগুলো হয়ে গেছে। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো আর তেল দিয়ে একদম মিক্স করে দেখো জাস্ট কি বলবো অসাধারণ, মানে দেখেই আর কি জিভে জল এসে গেল। তো এখানে একদম সুন্দর করে সাজিয়ে সবাইকে দিয়ে দিলাম। তারপর তো দেখলাম লাস্টে অল্প ছিল, আমি বেশি খাইও না, তো আমি নিয়ে বসলাম খেতে। জাস্ট কি বলবো অসাধারণ হয়েছে। এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Bye bye.